আজকের ডিজিটাল যুগে মোবাইল ফোন আমাদের জীবনের অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে উঠেছে। কিন্তু জানেন কি, আপনার নামে একাধিক সিম কার্ড ইস্যু হয়ে থাকতে পারে, অথচ আপনি জানেনই না। এই সিম যদি কেউ অপরাধমূলক কাজে ব্যবহার করে, তাহলে আপনি সমস্যায় পড়তে পারেন, আইনত ও আর্থিকভাবে। এই সমস্যার সমাধান হল ট্যাফকপ, দূর সংযোগ বিভাগের একটি অনলাইন প্ল্যাটফর্ম। এখানে আপনি জানতে পারবেন আপনার নামে কতগুলি মোবাইল নম্বর চালু আছে। কিভাবে? খুব সহজ। গুগলে ট্যাফকপ টাইপ করলেই এই প্ল্যাটফর্মে যেতে পারবেন। No mobile connections in your name এতে যান। আপনার মোবাইল নম্বরটি টাইপ করুন, ক্যাপচা দিন। আপনার ফোনে একটি ওটিপি আসবে, সেটি ভ্যালিডেট করলেই হলো। এই প্ল্যাটফর্ম দেখিয়ে দেবে আপনার নামে কতগুলি কানেকশন আছে। যেগুলি আপনার নয়, সেগুলিতে "This is not my number" অপশানে ক্লিক করুন। ব্যাস, খেল খতম। এই ছোট্ট সচেতনতাই আপনাকে বড় বিপদ থেকে রক্ষা করতে পারে।